আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে কবুতরগুলো খুবই অ্যাক্টিভ, ঠিক আছে? কবুতরগুলো খুবই অ্যাক্টিভ। দেখেন টেডির সাথে কামাগারের অলরেডি ফাইটিং শুরু হয়ে গেছে, এখন মল্টিং আছে। এদেরও 1.5 থেকে 2 মাস সময় লাগবে ডিম দিতে। উপর এক সেট সেমি অ্যাডাল্ট অলরেডি ডিম পারছে, ডিম জমে গেছে। আর সেই প্রেক্ষাপটে এরাও শর্ট টাইমের ভিতরে ডিম পারবে। আর হচ্ছে টেডি, টেডি কবুতরও সাধারণত 5 থেকে 5.5 6 মাস এর ভিতরে ডিম দেয়। 2 3 4, এটা হচ্ছে 6 পরে আছে। এই ফেদারটা দেখেন, এই দেখেন 6 পরে আছে। পর কীভাবে দেখবেন, এই যে ছোটো পরটা দেখেছেন, এই পর থেকে এই পাশে 4টা পর, তার মানে হচ্ছে 4 4টা, তাহলে 4টা মাইনাস করলে 10টাতে 4টা মাইনাস করলে হয় 6টা থাকে, তাহলে 6 পরে আছে এটা, ঠিক আছে? ফেদারগুলো দেখেন চিকন এবং সিরিয়ালগুলো খুব ভালো, ঠিক আছে? আর এই যে এই পাশেও সেম, এই যে 6 নম্বর পর উঠতেছে আর এই পাশে 4টা, ঠিক আছে? ফেদারগুলো দেখেন, এদের এখন পর্যন্ত ছাড়া হয়নি, এভাবেই খোপের ভিতরে থাকে। যদি বাইরে ছাড়া হতো তাহলে চোখের কোয়ালিটি, চোখ আরও প্রচুর লাল হতো, ঠিক আছে? দেখেন সে 3 থেকে 3.5 মাসের মধ্যে বয়স, চোখ প্রচুর লাল হবে, ঠিক আছে? আর এই যে পায়ের পাঞ্জা দেখেন, বন্ধদম, ঠিক আছে? জোড়া হাড্ডি, এই কামাগার জোড়া হাড্ডি এবং বন্ধদম। তো এটার আর একটা কবুতর আমি দেখাই, এই যে ওইটার সাথে এটার জোড়া, ঠিক আছে? ওই সেটেরই আর একটা কবুতর এটা। তো এটা দেখায়, এটা সম্ভবত নর হওয়ার সম্ভাবনা বেশি। এটা ফেদারটা দেখেন, ফেদারগুলো দেখেন, এটা মনে হয় মল্টিং শেষ হয়ে গেছে। এটা এখন মল্টিং ভালোভাবে, পালকগুলো এই যে কিছু কিছু পালক নতুন পালক উঠেছে, ঠিক আছে? এই জন্য এটা ক্লিয়ার, এটা ফেদারটা ক্লিয়ার। এটাও 6 পরে, এই যে 4টে পাশে আর এই পাশেরটা একই রকম সেম, এই যে 4টার এই যে 6 নম্বর ফেদারটা উঠতেছে। দেখেন এটার চোখটা দেখেন, নরের চোখ আরো লাল বেশি, ঠিক আছে? নর কবুতর তো, এই জন্য এটার আবার মাথার শেপ কাটিং একটু বড়। আর চোখটা দেখেন, এটা রিং, কালো রিংটা একটু বেশি ভালো বোঝা যাচ্ছে।
প্রতিটা কবুতরই হচ্ছে যে দুইটাই জোড়া হাড্ডি এবং বন্ধ দম, পায়ের পাঞ্জা আর হচ্ছে দম, ঠিক আছে, বন্ধ দম। এটা হচ্ছে 5 মাস যখন বয়স হবে এই কবুতরটা, এটার পুরো গায়ের কালার চেঞ্জ হয়ে যাবে, এসব কালার পুরো চিকচিক করবে, ঠিক আছে। গলাটা পুরো চিকচিক করবে, মাথার এই যে মার্কিং, এই মার্কিংগুলো ফুল চলে আসবে। আর এই যে দমগুলো কালো হবে, ঠিক আছে, দমগুলো কালো হয়ে যাবে আর এইসব কালার চকচক করবে, পূর্ণ কালার আসবে। আর 2 মাস সময় লাগবে পরিপূর্ণ কালার আসতে। তো টেডি এক সেট আছে, টেডি জোড়াটা দেখায় ওটার কোয়ালিটি কেমন। এই যে টেডি, ওই জোড়ার মাদি কবুতরটা হয়তো বা এটা মাদি হবে, এখন পর্যন্ত এটা ছোট। আর নর এটা হচ্ছে এর থেকে বড় সাইজ ওই কবুতরটা। দেখেন এই টেডিটা এখন ফেদারগুলো সিরিয়াল দেখেন। আমি কবুতর হচ্ছে আটকায় রাখি এইভাবে, দীর্ঘদিন যাবৎ আটকানো আছে। এই যে এটা, এও হচ্ছে বন্ধ দম। এই টেডি কবুতরের আগের একটা ভিডিও আছে, আজ থেকে প্রায় 20-25 দিন আগের ভিডিও। এখন কালার দেখেন, মার্কিং দেখেন, যত দিন যাবে এদের কালার মার্কিং আরও ভালো হবে, ঠিক আছে। এটা এখন চেনা যাচ্ছে না। এক মাস আমার এখানে 0 পর 0। আর একটা, এবার এটার যে নর বাচ্চাটা আছে, মানে এখন পর্যন্ত নর যেটা ধারণা করা হচ্ছে ওইটা দেখাবো।
Now ready.
এই যে এটা হচ্ছে আর একটা বাচ্চা, এটার সাইজ ওর থেকে বড়, শেপ কাটিং এটা নরের মতো লাগে, ঠিক আছে। এই যে এটা আমি ধারণা করছি যে এটা নর হবে। এটার চোখটা দেখেন, এরা এখনও 3 মাস বয়স হয়নি, ধারণা করা যায় যে 2.5 মাস থেকে 3 মাসের ভিতরে বয়স। এতে ফেদারের শেপ কাটিং, ফেদারের সিরিয়ালগুলো দেখেন, এতে ফেদারের সিরিয়াল। এই যে এখানে হচ্ছে 3 পরে আছে এটা, ঠিক আছে? 3-4 পর রানিং চলতেছে। এও বন্ধ দম, এটা হচ্ছে বন্ধ দম। আর ঠোঁট দেখেন চিকন, ঠিক আছে, চিকন ঠোঁট। পাঞ্জাটা দেখেন গাঢ় বেগুনি কালার। টেডি এক সেট এবং কামাগার এক সেট, দুই সেটের কোয়ালিটি আপনাদেরকে দেখালাম। এখানে দেখেন দুই সেট রাখা আছে।